কলকাতায় আর চলবে না ট্রাম।
বিদায় নিল কলকাতার আবেগ, ঐতিহ্য ও ভালোবাসার tram.
The West Bengal government has announced its decision to discontinue Kolkata's one hundred fifty year old tram service.
The West Bengal government announced earlier this week its intention to discontinue.
দশকের পর দশক জুড়ে গান, কবিতা, সাহিত্য কিংবা সিনেমার সফরে বারবার সঙ্গী হয়েছে ট্রাম। সেই ট্রাম এবার চিরতরে বিদায় নিতে চলেছে। তিলোত্তমার দেড়শো বছরের ঐতিহ্য কি তবে রয়ে যাবে শুধু রবীন্দ্রনাথ আর জীবনানন্দের কবিতার লাইন হয়ে? কলকাতার ব্যস্ত রাজপথে আর কি বেজে উঠবে না ট্রামের টং টং ঘণ্টার আওয়াজ? কেমন ছিল ট্রামের এই দেড় শতকের পথ চলা? কেনই বা একদা জনপ্রিয় এই যান হয়ে গেল এতটা অপ্রয়োজনীয়? কলকাতার রাস্তায় আর কখনোই কি দেখা পাওয়া যাবে না ট্রামের? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের এই video. রবি ঠাকুরের স্বপ্ন কবিতার ট্রাম গাড়ি অজগর সাপের মতো আঁকাবাঁকা রাস্তায় ধূপধাপ আছড়ে পড়লেও কলকাতার মানুষ আজও ট্রামের নস্টালজিয়ায় আচ্ছন্ন। দিনটা ছিল চব্বিশে ফেব্রুয়ারি আঠেরোশো তিয়াত্তর সাল। আর্মেনিয়া ঘাট থেকে শিয়ালদা পর্যন্ত পথ চলা শুরু করল ভারতীয় উপমহাদেশের প্রথম ট্রাম, ঘোড়ায় টানা ট্রাম। তখন ট্রামের যাত্রাপথের দৈর্ঘ্য ছিল তিন দশমিক নয় কিলোমিটার। কিন্তু যাত্রীর অভাবে ওই বছরই নভেম্বর মাসে বন্ধ হয়ে যায় ট্রাম পরিষেবা। এরপর আঠেরোশো আশি সালের পয়লা নভেম্বর লন্ডন ভিত্তিক ক্যালকাটা ট্রামওয়েজ কোম্পানির হাত ধরে আবারও কলকাতায় শুরু হয় ঘোড়ায় টানা ট্রাম পরিষেবা। এই সময় কোম্পানিটির কাছে ছিল একশো সাতাত্তরটি ট্রাম এবং এক হাজার ঘোড়া। এরপর থেকে আর থেমে যেতে হয়নি ট্রামকে। আঠেরোশো তিরাশি সাল নাগাদ ঘোড়ার বদলে এলো স্টিম ইঞ্জিন পরিচালিত ট্রাম গাড়ি। তার যাত্রাপথ বেড়ে হলো উনিশ মাইল। উনিশশো সালের শুরুতে চার ফিট সাড়ে আট ইঞ্চি স্ট্যান্ডার্ড গেজের ট্রাম লাইন চালু হলো। আরও জনপ্রিয়তা পেল এই পরিবহন। উনিশশো দুই সালে এসপ্ল্যানেড থেকে খিদিরপুর পর্যন্ত চালু হলো এশিয়া মহাদেশের প্রথম ইলেকট্রিক ট্রাম। স্বাধীনতার পর উনিশশো একান্ন সালে পশ্চিমবঙ্গ সরকার ক্যালকাটা ট্রামওয়েজ অধিগ্রহণ করে। তখন থেকে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের হাতেই রয়েছে এই ট্রাম পরিষেবা, যা বর্তমানে ভারতের একমাত্র ট্রাম পরিষেবা। ধীর গতির এই যানটির গড় গতিবেগ ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার। তা সত্ত্বেও ট্রামের চাকায় রক্তের দাগ লেগেই গেল। উনিশশো চুয়ান্ন সালের চোদ্দোই অক্টোবর ট্রামের ধাক্কায় আহত হন কবি জীবনানন্দ দাশ। বাইশে অক্টোবর তার মৃত্যু হয়। এই জীবনানন্দের লেখায় বারবার ফিরে এসেছে ট্রামের কথা। কখনো লিখেছেন ট্রামের লাইনের পথ ধরে হাঁটি, আবার তিনি কখনো লিখেছেন শেষ ট্রাম মুছে গেছে, শেষ শব্দ।
Kolkata এখন জীবনের, জগতের, প্রকৃতির অন্তিম নিশীথ। ট্রামের শেষ শব্দ আজ যেন সত্যিই হারিয়ে যেতে চলেছে মহানগরীর বাতাস থেকে। কিন্তু উনিশ শতকে জনপ্রিয় হয়ে ওঠা এই ট্রাম কেন আজ অপ্রয়োজনীয় হয়ে গেল? তার পিছনে মূল কারণ হলো অল্প যাত্রী। আধুনিক যুগে ওলা, উবের, র্যাপিডোর মতো চটজলদি পরিবহন ব্যবস্থা মানুষের হাতের মুঠোয়। দ্রুত গতির মেট্রোর সাহায্যে স্বল্প সময়ে পৌঁছানো যায় শহরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। তাই ধীর গতির এই যানের ওপর আগ্রহ হারিয়েছে মানুষ, যার ফলে সৃষ্টি হয়েছে অর্থনৈতিক সমস্যা, রক্ষণাবেক্ষণের অভাব। আর তাই দেড়শো বছরের ঐতিহ্যবাহী ট্রামের পদচিহ্ন কলকাতার বুক থেকে আজ মুছে যেতে চলেছে। ব্যস্ত রাজপথে হাজারো বৈদ্যুতিক হর্নের মাঝে আর হয়তো কোনো দিন ভেসে আসবে না ট্রামগাড়ির মায়াবী সেই ঘণ্টার আওয়াজ। যদিও এসপ্ল্যানেড থেকে ময়দান পর্যন্ত ট্রামের ছত্রিশ নম্বর রুটের একটি ছোট অংশে হেরিটেজ হিসেবে জয় রাইডের জন্য ট্রাম চলবে বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী। সরকারের এই ট্রাম পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নিয়ে আপনার কী মতামত তা কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের video এ পর্যন্তই। জীবনানন্দ দাশের মৃত্যু আসলে দুর্ঘটনা নাকি আত্মহত্যা, এই নিয়ে রহস্য রয়েছে। এই রহস্য নিয়ে কথা বলবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন টার্ন টু know.